হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল আমার গোবিন্দকে আর রাধা মাধবকে একটু দর্শন করে নাও। আজকে শুরুতেই আমার ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীকে আর আমার গোপুসোনাদেরকে দেখো আজকে সাজিয়ে গুছিয়ে দেখো আমার গোপুসোনারা সকাল সকাল বসে পড়েছে তাদের সিংহাসনে। আর দেখো তাদেরকে কতটা ভালো লাগছে। আর সকাল সকাল এরকম একটা দৃশ্য দেখলে মনটা ভরে যায় আর নিজেকে মুগ্ধ হয়ে যায়, সত্যি খুবই ভালো লাগে। যাই হোক, এই সাইডে বসিয়ে দিই। আজকের সোমবার যেহেতু আমার নিরামিষ, আমি সোমবারে কোনো আমিষ রান্না করি না আর আমিষ আমরা খাইও না। আর এই দেখো বসে আজকে নিরামিষে কী কী করছি দেখো। আজকে করব সোয়াবিন রান্না করবো আর চিচিঙ্গা ভাজা করেছি, মানে ভাজা করব, বসিয়ে দিয়েছি রান্না। আর এদিকে আলু কেটে নিয়েছি, চিচিঙ্গাটাও কেটে নিয়েছি। আর রান্না করছি দেখো আজকে উনুনে, আজকে গ্যাসে করব না রান্না। আর এই দেখো এই সাইডে বাবান গাছগুলো লাগিয়েছিল, কত ছোট, তোমাদেরকে আগের ব্লগগুলো তো দেখিয়েছি, তখন গাছগুলো কত ছোট ছিল, লঙ্কা কিন্তু হয়নি। কিন্তু দেখো আজকে লঙ্কা যখন গাছে লঙ্কা হয়েছে তখন সেই আনন্দটা একা একা কেন উপভোগ করব, তোমাদের সঙ্গে তো যেন সব কিছুই শেয়ার করি, তাই আমি এটাও শেয়ার করছি। আর দেখো ফুলও এসেছে আর লঙ্কাও হয়েছে। আর লঙ্কাগুলো কী বলবো, ভীষণ ঝাল। আমি প্রথম দিন একটা খেয়ে দেখেছিলাম। আর এইদিকে রান্নাবান্না কমপ্লিট করে ঘরে নিয়ে চলে এসেছে। আর মাম্মাও ঘুমের থেকে উঠে পড়েছে, মাম্মা খিদে লেগেছে বলছে, মা তাড়াতাড়ি খেতে দাও। আর বাবান খেয়ে তাড়াতাড়ি করে স্কুলে চলে গেছে। আর মাম্মাকে খেতে দিয়ে খাবার ওকে স্নান টান করে পড়তে পাঠিয়ে দিয়েছে। আর দেখো আমার ঘরে শোকেসটা ভীষণ অনেক দিনের হয়ে গেছে, তাই কীরকম হয়ে গেছিলো, তাই শোকেসটা রং করেছে আর এই ডিজাইনটা করেছে আমার বৌমা। আর দেখো আমার গোবিন্দদেরকে আমি সেবা দিয়েছি, তোমাদেরকে সেই ভোগ প্রসাদটা দেখাচ্ছি। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, তাই তোমাদেরকেও দর্শন করাচ্ছি। আর আমার গোবিন্দদেরকে সেবা দেওয়া হয়ে গিয়ে আমি একটু মাথাটা আঁচড়িয়ে একটু রেডি হয়ে নিচ্ছি, কেননা স্নান করে একটু রেডি না হলে, একটু সিঁদুর না পরলে কপালে একদমই ভালো লাগে না। তাই আমি চলে এসেছি, একটু সিঁদুরটা পরবো আর একটু সাজুগুজু করবো। বুঝতেই পারছো স্নান করার পরে একটুখানি সিঁদুর না পরলে ভালো লাগে না, তাই আমি এখন মাথাটা আঁচড়াচ্ছি। সকালে একবার মানে আঁচড়ানোর টাইম পাইনি, কেননা একটু কাজ ছিল আজকে। তারপরে এই দেখো আমি মানে রেডি হয়ে এদিক দিয়ে এখন আমার মাম্মাকে আনতে যেতে হবে, তাই মাম্মাকে আমি আনতে যাব। আর এই সাইডে দেখো আমি সিঁদুরটা পরে নিয়েছি, নিয়ে একটু শাখায়ও দিয়ে নিয়েছি। আর শুনেছি যে শাখা মানে সিঁদুর পরলে শাখা একটু দিতে হয়, তাই আমিও দিইনি, যেহেতু শুনেছি আর বলেছে মা যে এই কাজটা করতে হয় অবশ্যই। আর এদিকে প্রসাদটা আমি নিয়ে নিয়েছি, প্রসাদটা নিয়ে একটু প্রসাদ খেতে খেতে তাঁতে বসে পড়বো। মানে তাঁত বলতে এটাতে আমি শাড়ি তৈরি করি নিজের হাতে। তোমাদেরকে আজকে দেখাবো আমি কীভাবে শাড়ি তৈরি করে আর কেমন লাগে শাড়িটা, সেটাও দেখাবো অবশ্যই ব্লগে, তোমরা দেখতে থাকো।
আর আমি একটু প্রসাদটা নিয়ে ভাবছি যে একটু প্রসাদ খেয়ে নিই, তারপরে আর একটু বাবানের জন্য রাখবো, মামার জন্য রাখবো। তাই আমি একটু প্রসাদ খাচ্ছি আর একটু তাঁতের কাছে বসে বসেই খাচ্ছি। আর কেন জানি না আমার এই কাজের পাশে বসে বসে খাবার খাওয়া থেকে শুরু করে সব কিছু আমার এখানে বসে থাকতে খুবই ভালো লাগে। আর এই তাঁতটা আমার জীবনের সুখ দুঃখের সাথী, জানো তো। তোমাদের সঙ্গে আজকে অনেক বকর বকর করা হয়ে গেল। চলো দেখি এখন মামার আনতে যাওয়ার টাইম হয়ে গেছে নাকি, মামাকে আবার আনতে যেতে হবে। ওই দেখো এই সাইডে মামা আর এটা আমাদের নাতনি, মানে আমার ভাগ্নের মেয়ে চলে এসেছে। এসে দুজনে দুষ্টুমি করছে আর আমি বসে পড়ছি একটু তাতে, যে একটু এই সাইডে একটু কাজটা করে নিই, কারণ আবার মামাকে পড়াতে বসতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে আমি কাজটা করছিলাম। আর এই দেখো কীভাবে তাঁত বুনি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমাদের আগের ব্লগে অবশ্য দেখিয়েছি, তবু আজকে আবার ব্লগটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এই মানে এটা আমার কাপড়টা কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদেরকে আজকে সেটাও শেয়ার করছি। দেখো শাড়িটা আমি কেটে উঠাবো এটা, এই দেখো এটা আমি গুটিয়ে উঠাচ্ছি। আর পুরোটা আজকে মেলে মানে গায়ের পর দিয়ে দেখাবো কতটা সুন্দর হয়েছে ডিজাইনটা। আমার থেকে ডিজাইনটা তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমি ঠিক জানি না, অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই রয়েছে, কারণ আজকে তোমার দাদাভাইয়ের ছুটি থাকে সোমবার, তাই বাড়িতেই আছে। ও ঘরে শুয়ে আছে, ওকে আজকে এখনও কিছু সন্ধ্যাবেলা কিছু খেতে দিইনি, এখন দেবো। আর এই দেখো আমি এই কাজটা একটু করে এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি আর বলছি কেমন লাগছে। আর চলো এই দেখো ডিজাইনটা, এটা হলো বুকের কাজের মানে নিচ অব্দি। দেখো কাজটা কেমন লাগছে। আর দারুণের মানে সাদার মধ্যে যখন এই ডিজাইনটা হয়েছে আরও সুন্দর লাগছে। আর আমি এই সাইডে সন্ধ্যাবেলায় আমার গোপুসোনাকে মানে ভোগ নিবেদন করব, লুচি আর সেমইয়ের পায়েস। আর আমার গ্যাসটা একটু সমস্যা হতে গ্যাসে করতে পারছি না, জনতাই করছি। এই দেখো লুচিটা ভেজে নিচ্ছি আর সেমইটা রান্না হয়ে গেছে। আর সেমইটা রান্না করে আমি সব কিছু গুছিয়ে আমার এই দেখো আমার গোপুসোনাদের থালায় আমি রেডি করে নেবো। এখন রেডি করে আমার গোপুসোনাদেরকে ভোগ নিবেদন করব। এই দেখো আমি এখন ভোগের থালাটা একটু সাজিয়ে নিচ্ছি। আর লুচিগুলো আজকে না খুব সুন্দর হয়েছে, বলতে নরম হয়েছে। আমি এভাবেই লুচিটা ময়াম দিই, তাহলে লুচিতে একটু ময়ামটা ভালো করে দিলে লুচিটা খুব সুন্দর নরম হয় আর খেতেও ভালো লাগে, বাচ্চারাও খেতে পছন্দ করে। আর আমি আমার গোপুসোনার ভোগের সব কিছু রেডি করে গুছিয়ে আমি গোপুসোনাদেরকে একটু সেবা দেবো। আর এই দেখো আমার গোপুসোনাদেরকে আমি সেবাটা দিচ্ছি। আর ভিডিওটি যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটিকেও ফলো করতে ভুলবে না। ততক্ষণ তো আর আমার গোপুসোনাদেরকে আমি সেবা দিয়ে তারপরে, আর তোমাদের যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। আর আমার গোপুসোনাদেরকে আমি সেবা দেওয়ার পরে সবাইকে প্রসাদ দিয়ে আমি নিজেও একটু প্রসাদ গ্রহণ করে নিচ্ছি, একটু প্রসাদ পাচ্ছি। আর এই দেখো, আর জানোই তো মানে গোপুসোনার প্রসাদ মানে গোবিন্দের প্রসাদ খুবই সুস্বাদু হয়, কেননা তার নামের একটা মহিমা আছে। তাই আমি আমার গোবিন্দকে আমি প্রসাদ নিবেদন করে সবাইকে প্রসাদ দিয়ে তারপর নিজেও একটু সেবা করি। চলো বন্ধুরা, টাটা।